এখন সেখান থেকে প্রশ্ন, ৯০,০০০ বছর আল্লাহ একা ছিলেন, এটা গুণ ছিল কি? একটা গান করেছিলাম আমি, এ পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূল আল্লাহ মোহাম্মদ হাবিব আল্লাহ। জেনে খোদার আজব কাহিনী, কত অজ্ঞানী হইয়া যায় জ্ঞানী। নিরাকারে ছিলেন তিনি 90,000 ইয়ার্স একলা। এখন সেখান থেকে প্রশ্ন, ৯০,০০০ বছর আল্লাহ একা ছিলেন, এটা গুণ ছিল কি? দেখেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ তিনি সৃষ্টি করেছেন, এটা নাজিল করেছেন আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এই কোরআন শরীফের মধ্যে আল্লাহ সমস্ত কিছু দিয়েছেন। এই কোরআন শরীফের সূরা দিয়া বিমান বানায় বৈজ্ঞানিকরা, এটার গবেষণা করে কোরআন শরীফের একটা সূরা আছে ফিল, হাতির, এরকম গাভীর আছে, মানুষের আছে, এরকম নিয়ে সূরার মধ্যে এই সূরাকে রিচার্জ করে অনেক কিছু বানায় বৈজ্ঞানিকরা। এখন বিষয় হলো, কয় ৯০,০০০ বছর আল্লাহ একা ছিল, এটা গুণ ছিল কে? এটা গুণ ছিল আল্লাহই গুনছে, এটা আল্লাহই গুনছে। এটা দলিলে আসছে বিধায়ী কবি যিনি এই গানটা লিখেছেন তিনি হলেন আমাদের একজন সাধক উকিল মুন্সি সাহেব। উকিল মুন্সি সাহেবের ছেলে হলো AKM Sattar Pagla. AKM Sattar Pagla তিনি এই গানের মধ্যে কথাটা উল্লেখ করেছে যে নিরাকারে ছিলেন তিনি 90,000 ইয়ার্স একলা।
একলা।